আর এগুলো সব শিক্ষিত মূর্খে এ নেই। এগুলা আমাদের বাসার পিছনে কলেজ আছে, কলেজ থেকে পড়ালেখা করে আসে সবসময়। ওরে ড্যান্স রে, একটু পাশা ডোলা পাশা ডোলা। হ্যালো গাইস, আমরা পাঁচতলা মেয়েতে দেখুন মুরগা পাললাম, এগুলা আর কয়েকটা পালছি, এগুলা জকরি দিয়েছি, আর এগুলা আছে। সাংঘাতিক রে মুরগা, এগুলা উঠতেও পারে। এগুলা আজকে এখন এই মাত্র জ করে দিব। অনেক সুন্দর না? খুব সুন্দর। এগুলো এখন জ করবো, দেখছেন? খেলাধুলা করো, খেলাধুলা করো, তোমাদেরকে এখন জ করে খাইয়ে ফেলবো। অনেক সুন্দর না? দেখুন শেষ, এ মাত্র <coughs> কত সুন্দর খেলাধুলা করছিল এখানে, শেষ। আর এগুলো সব শিক্ষিত মূর্খে এ নেই। এগুলো আমাদের বাসার পিছনে কলেজ আছে, কলেজ থেকে পড়ালেখা করে আসে সবসময়। এই হ্যাঁ, স্কুল কলেজ আছে, ওদিলে করে লেছি আর এমনি কাপড় চাপড় সব খুলে লেছি এত চিক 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 চিক, ও ড্যান্স, আল্লাহ <laughs> চলবে আজকে এগুলো খানা। ওরে সাংঘাতিক নাচ, ওরে ড্যান্স রে, একটু পাশা ডোলা পাশা ডোলা, মার মার, এটা সান্ডা সান্ডা।